জীবন দিতে হয়, সবচেয়ে পরীক্ষিত সৈনিক হচ্ছে শিবির। আর আমি কখনো ছাত্রলীগের সাথে ছিলাম না, ছাত্রলীগ কোনো পোস্ট আমার নাই। রাষ্ট্রকে সংস্কার করতে চাই, আমাদের ক্যাম্পাসগুলোকে আমরা নতুনভাবে বিনির্মাণ করতে চাই। শিবির, আমরা আপনাদের মতো একজন মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা আপনাদের কথাগুলো বলতে চাই।
বিশ্বাস করেন, ক্লাসে আসি, ক্লাস থেকে যাই, যাকেই দেখি এখন মনে হয় যে আল্লাহ, ও ওই ও শিবির না তো, মানুষ মাত্রই শিবির, এরকম আসলে।
আমি বলে জামাত ইসলাম করি, আবার অনেক সময় বলে হিজবুত তাহরির করি। মানে অ্যাজ if বাংলাদেশে একটু দাঁড়িয়ে রাখলে, একটু ইসলামিক কথা বললে আর মানুষের পক্ষে দাঁড়ালে সব হয় জামাত।
ইসলামী ছাত্র শিবিরের কতজন শহীদ, কতজন আহত, আপনারা তালিকা প্রকাশ করছেন না কেন? আমরা ভাইদেরকে উত্তর দেই যে আন্দোলনে যতজন শহীদ হয়েছেন, এখন পর্যন্ত যতজনের নাম পাওয়া গেছে, তালিকা পাওয়া গেছে, এবং যতজন অজ্ঞাত, সবাই আমাদের শহীদ। তো
অতীতে আমাদেরকে যেভাবে বিভিন্নভাবে পরাজিত করার চেষ্টা করা হয়েছে, আগামীতেও এই চেষ্টা করা হবে।
আপনি এখন কয় টাকা দেন?
বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে দলটিতে সবচেয়ে বেশি শিক্ষিত ও মেধাবী নেতা দেখা মিলে সেটি হল জামায়াত ইসলামী। আর জামায়াত ইসলামীর অঙ্গ সংগঠন হল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
এটিএম আজহারুর রহমানকে যেভাবে মুক্তি দেওয়া হলো, এর মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি দুই হাজার তেরো সালে যে শাহবাগ আন্দোলন হয়েছিল, সেই শাহবাগ আন্দোলনকে কিন্তু আওয়ামী লীগ নানানভাবে ব্যবহার করেছিল, যেখানে যে শাহবাগ আন্দোলন সত্যিকার অর্থে যুদ্ধাপরাধীদের বিচার বিচারের দাবিতে সংগঠিত হয়েছিল, কিন্তু আমরা যদি দেখি তাহলে আমরা দেখব যে আসলে সেটাকে আওয়ামী লীগ কিভাবে ব্যবহার করলো।
যদি একজন মানুষের সাথে থাকি, সেই মানুষটাকে আমিই চুজ করব, সোসাইটি চুজ করবে না এবং আমার ফ্যামিলিও চুজ করবে না। অ্যাট the same time সেই মানুষটার সাথে আমার সম্পর্কটা কীরকম হবে সেটাও আমার, এবং সেই মানুষটার সাথে যদি আমার সম্পর্কের কালকে বিচ্ছেদও ঘটে সেটার দায়ও আমার। সেখানে আসলে সমাজ বা ফ্যামিলি যদি আমাকে সেটা নিয়ে আমার প্রতি অশ্রদ্ধাশীল হয়, তো সেটা হচ্ছে কি আমার যৌন যে স্বাধীনতা সেইটাকে মানে লঙ্ঘন করে।
বিনা কসুরে খালাস দেওয়া হলো, সেটি আমাদের প্রতিবাদের মূল মূল দাবি। আর না, মৌলবাদ হেরে যাবে। যদি মৌলবাদী শক্তি মনে করে চব্বিশ তাদের বিপ্লব, চব্বিশ তাদের একটি পুনরুত্থানের সুযোগ আছে, তাহলে তারা ভুল ভাবছে। এবং আমরা আমরা সাধারণ শিক্ষার্থীরা, প্রগতিশীল ছাত্ররা বলতে চাচ্ছি যে বাংলাদেশে কখনোই মৌল মৌলবাদের আগ্রাসন মেনে নেওয়া হবে না।
এই দেশ বিরোধী শক্তিকে, আল বদরকে, রাজাকারকে পুলিশ এবং গত পুলিশ রক্ষা করতে চেয়েছিল হাসিনাকে, মানুষজন ঝামেলাও করেছে যারা একাত্তরের বিপক্ষের শক্তি।